আজ আমরা দেখতে চলেছি 2018 সালে রিলিজ হওয়া অনেক জনপ্রিয় একটি হাস্যকর Comedy movie, যার নাম hello mr billionaire. এই মুভি দেখার পর আমি নিশ্চিত তুমিও বলবে, ভাইরে ভাই, এই মুভি এতদিন কোনখানে ছিল? এক গরিব ও দুনিয়ার আকাইমা লোক হঠাৎ জানতে পারে তার দাদা তার জন্য 37 বিলিয়ন ইউয়ান উত্তরাধিকারী সম্পত্তি হিসেবে রেখে গেছে। এই ফকির নিয়ে এত টাকা দেখার পর তার পরাণ যায় যায় অবস্থা। কিন্তু এই টাকা পেতে হলে তাকে মানতে হবে কঠিন লেভেলের কিছু কড়া শর্ত, আর সে এই পরীক্ষায় পাশ করতে পারলেই পুরো সম্পত্তির মালিক হতে পারবে। কী ছিল সেই শর্ত? আর আকাইমা কি পারবে এই সম্পত্তি জিততে? ভাইরে ভাই, মুভিটি একদম শেষ পর্যন্ত দেখলে তোমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। তাহলে চলুন গল্পটা শুরু করা যাক। তো গল্পের শুরুতে আমরা দুনিয়ার সবচেয়ে অসফল একজন লোককে দেখতে পাই, যার নাম ওয়াং। এই ওয়াংই হচ্ছে আমাদের মুভির প্রধান চরিত্র। জীবনে এমন কোনো কাজ বাকি নেই যা সে করেনি। বর্তমানে সে হ্যাংডং টাইগার্স নামের একটি ফুটবল ক্লাবের গোলকিপার, কিন্তু মাঝে মাঝে তাকে মেয়ে সেজেও গোলকিপিং করতে হয় পেটের দায়ে। একদিন মিস্টার জিন নামের একজন লোক তাকে অনেক টাকার অফার করে আপকামিং একটি ম্যাচ হেরে যাওয়ার জন্য। কিন্তু ওয়াং গরিব ও আকাইমা হতে পারে, কিন্তু মাগার ধোকাবাজ নয়। তাই এত বড় অঙ্কে টাকার অফার সে ভাব নিয়ে রিজেক্ট করে দেয়। খেলা শুরু হলে তখন তার দিকে একটা বল ধেয়ে আসলে তখন সে সেই বলটা ফিরিয়ে দেয় এবং আবার খেলা শুরু হয়। তখন সেই লোকটাকে দাঁড়িয়ে থেকে নিজের অ্যাটিটিউড দেখাতে গিয়ে তখনই একটা গোল হয়ে যায়। কি আর করার, সে যে তার প্রপোজালটা রিজেক্ট করেছিল সেটা সে ভাবতে থাকে, কিন্তু রিজেক্ট করলে কি হবে? সেই ম্যাচে 5 গোল খেয়ে সে এমনিতেই হেরে যায়। আর এমন অপদার্থ গোলকিপিং দেখে বিপক্ষ দলের সবাই তাকে নিয়েই সেলিব্রেশন করতে থাকে। তাই সে নিজে নিজে বলে, দূর, হারলামই যখন তখন টাকা নিতে কি ক্ষতি ছিল রে ভাই। যাই হোক, এরপর ম্যাচ শেষে ওয়াংয়ের একজন বন্ধু যার নাম জিয়াও, সে তার বাসায় আসে যে এতগুলো গোল খাওয়ার পর তার বন্ধুর কি অবস্থা সেটা দেখার জন্য। এরপর পুরী দরজার ফাঁকা দিয়ে সে দেখতে পায় ওয়াং অধিক শোকে গলায় দড়ি দিয়ে আত্মহত্যার চেষ্টা করছে। তাই সে দরজা ভেঙে ভিতরে এসে দেখে ওয়াং গলায় দড়ি নয়, বরং একটি লাইট লাগাচ্ছে। যাই হোক, এরপর তারা দুজন তাদের দলের কোচের কাছে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে কোচ তাদের বদলে একটি কুকুরকে গোলকিপার হিসাবে রেখেছে। এটা দেখে ওয়াংয়ের বন্ধু জিয়াউর মাথা তো পুরোই গরম হয়ে যায়। তাই তারা দুজন সাথে সাথে সেই ক্লাব থেকে লিভ নিয়ে নেয়। কোচ বলে, তোমাদের দিয়ে কিছু হবে না, আমি তোমাদেরকে আর আমার দলে নিতে চাই না। গাড়িতে করে যাওয়ার সময় এক অত্যাধিক লেভেলের চিটার লোক তাদের গাড়ির সামনে এসে অ্যাক্সিডেন্ট হওয়ার নাটক শুরু করে দেয়। এমনিতেই তাদের মেজাজ খারাপ, তার উপরে এই চিটারের নাটক। তাই তারা দুজন তাকে আচ্ছা রকম ধুলাই করতে শুরু করে। ঠিক তখনই সেখানে একটি মেয়ে চলে আসে যার নাম জিয়াজু, যার হবি একটু টিকটক করা। এখানে ভালো একটা সুযোগ পেয়ে যায় সে। তাদের এইসব ঘটনা দেখে ফেলে আর সাথে সাথে মোবাইল বের করে সোশ্যাল মিডিয়ায় লাইভে চলে যায় আর আশেপাশের মানুষদেরকে ডেকে বলে, এমন অন্যায়ের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। জনগণও কম যায় না, সবাই এসে বিচার চাই বিচার চাই বলে স্লোগান দিতে থাকে। আর তারা দুজন একবারও তাদের বুঝাতে পারছে না যে এই চিটার গাড়ির সামনে এসে হুদাই অ্যাক্সিডেন্টের নাটক করছে আর দোষ হল গিয়ে আমাদের। যাই হোক, এরপর যা হবার তাই হয়, মানে তাদেরকে মামাবাড়ি পাঠিয়ে দেয়। কিন্তু কিছুক্ষণ পর তাদেরকে সেই মিস্টার জিন জেল থেকে ছাড়িয়ে নেয়, যে ওয়াংকে আপকামিং একটি ম্যাচ হেরে যাওয়ার জন্য টাকা দিতে চেয়েছিল। তিনি আসলে কোনো ফুটবল টিমের কেউ ছিল না, মূলত ওয়াংকে পরীক্ষা করার জন্য সেদিন টাকার লোভ দেখিয়ে ম্যাচ হারার কথা বলেছিল। সে দেখতে চেয়েছিল ওয়াং সৎ নাকি পোল্টিবাজ। এই পরীক্ষায় পাশ করার পর এবার আসল কাহিনী খুলে বলে।
তিনি আসলে কোনো ফুটবল টিমের কেউই ছিল না। মূলত ওয়াংকে পরীক্ষা করার জন্য সেদিন টাকার লোভ দেখিয়ে ম্যাচ হারার কথা বলেছিল। মিস্টার জিন ওয়াংকে একটি বিশাল বড় কোম্পানিতে নিয়ে যায়। সেখানে নিয়ে যাওয়ার সময় তার বন্ধুকে সিকিউরিটি গার্ডরা তাকে আটকে দেয়, বলে আপনি যেতে পারবেন না। আর তারপর সেখানে মিস্টার রিয়ন এবং মিস্টার লাই নামের দুজন ফান্ড ম্যানেজারের সাথে তার দেখা হয়। তখন মিস্টার জিন ওয়াংকে বলে, তোমার আপন দাদা তো অনেক আগেই মারা গিয়েছে, কিন্তু তোমার দাদার এক ভাই ছিল যে কিনা চীনের অনেক বড় মাপের একজন ধনী ব্যক্তি। সারা জীবন তিনি বহু টাকা কামিয়েছে, কিন্তু কোনোদিনও বিয়ে শাদী করেনি, যার ফলে তার এই সম্পত্তির কোনো উত্তরাধিকারীও নেই। তাই আপন ভাইয়ের নাতি হিসেবে তুমি একমাত্র ব্যক্তি যে কিনা ৩৭ বিলিয়ন ইউয়ানের উত্তরাধিকারী। এ কথা শুনে ওয়াং তো পুরোই টাসকি খেয়ে যায়। তখন অন্যরা বলে, আরে ভাই, কাহিনী তো এখনও বাকি আছে, এত দ্রুত স্বপ্ন দেখলে হবে? তখন তারা ওয়াংয়ের চাচাতো দাদার রেকর্ড করা একটি ভিডিও ক্লিপ তার সামনে চালু করে। সেখানে সেই দাঁত পড়ে যাওয়া ধনী দাদা বলতে থাকে, তোমার মতো অপদার্থ যে কেনা মেয়ে সেজে ফুটবল খেলে, সেই গাধা প্রথম পরীক্ষা পাশ করেছে দেখে আমি সত্যি খুব হতাশ। কিন্তু কি আর করা, আমার তো আর কেউ নেই, তাই তোমার মতো অপদার্থের হাতে আমার সব সম্পত্তি তুলে দিতে হবে। তবে এই টাকা পেতে হলে প্রথমে তোমাকে এক মাসের মধ্যে ১ বিলিয়ন ইয়ন খরচ করতে হবে, আর তা যদি পারো তাহলে তুমি এই পুরো সম্পত্তির মালিক হতে পারবে। তখন ওয়াং বলে, ধর্মিয়া, এটা কোনো ব্যাপার হইল? টাকা খরচ করাও আজকাল একটা সাধারণ বিষয়, আমি তো একদিনেই এই টাকা খরচ করে ফেলব। কিন্তু না, তার দাদা ছিল কড়া লেভেলের কঠিন জিনিস। সে তাকে এই টাকা খরচ করার জন্য কিছু শর্ত জুড়ে দেয়, যা অবশ্যই তাকে ফলো করতে হবে পুরো মাস ধরে। ১ নম্বর শর্ত ছিল এই টাকা শুধুমাত্র লিগ্যাল কাজে ব্যয় করতে হবে এবং তা শুধু এই সিটির মধ্যে খরচ করতে হবে। এছাড়া তুমি নতুন করে কোনো গাড়ি, বাড়ির প্রপার্টি কিছুই কিনতে পারবে না। শর্ত নম্বর ২, এই টাকা কাউকে চ্যালচালায়া দান করে দিতে পারবে না, আর ১০০ জনের বেশি কর্মচারীও তুমি রাখতেও পারবে না এবং তাদের কাজ না করিয়ে ভাউ টাকাও দিতে পারবে না। শর্ত নম্বর ৩, মার্কেট ভ্যালুর বেশি টাকা দিয়ে কোনো জিনিস কিনতে পারবে না। সেই সাথে একটি জিনিস কিনে তা নষ্ট করে আবার সেই জিনিস কিনতে পারবে না। টাকা পেয়েছ মানে মনের মতো খরচ করবা তা হবে না। এবং সর্বশেষ শর্ত হল, এই পাগলা ঢিল তুমি কারোর সাথে শেয়ার করতে পারবে না। এসব শর্ত মানতে পারলে তবেই আসল খেলা হবে। এসব শর্ত মানতে পারলেই তুমি আমার সমস্ত সম্পত্তির মালিক হতে পারবে।
এগুলো শুনে ওয়াং মিস্টার জিনকে একটা প্রশ্ন করে, আচ্ছা এই অফার যদি আমি একসেপ্ট না করি তাহলে এই সম্পত্তির মালিক কি হবে? তখন মিস্টার জিন বলে, তাহলে এই সব সম্পত্তি তোমার পেছনে দাঁড়িয়ে থাকা দুই গর্ধবদের মিস্টার ইওনি ও মিস্টার লাইকের চ্যারিটিতে দান করে দেওয়া হবে। অনেক ভেবেচিন্তে ওয়াং সব শর্ত মেনে নেয় এবং সাইন করে, আর তারপর 1 বিলিয়ন খরচ করার জন্য কন্ট্রাক্টরে সাইন করে দেয়। আর এখান থেকে শুরু হয় মুভির আসল মজা। যাই হোক, এখন এত টাকা পয়সার হিসাব করতে তো একজন অ্যাকাউন্টেন্ট লাগবে, তাই মিস্টার জিন একটি মেয়েকে হায়ার করে টাকা পয়সার হিসাব রাখার জন্য। আর মেয়েটি ছিল সেই জিয়াজু, যে অ্যাক্সিডেন্টের সময় সোশ্যাল মিডিয়া লাইভ করে ওয়াং আর তার বন্ধুকে জেলে পাঠিয়েছে। জিয়াজুকে দেখার সাথে সাথে ওয়াং তো পুরো খেপে যায় আর বলে, তোকেই তো এতদিন খুঁজতেছি বেটি, তোর জন্য আমার জেলের ভাত খাওয়া লাগছে। জিয়াজুও কম যায় না, সে বলে, এই পাগলা মার্কা লোক যে রাস্তায় অসহায় মানুষদের ক্ষতি করে তার সাথে আমিও কাজ করব না। কিন্তু ওয়াং মিস্টার জিনকে বলে, আমার অ্যাকাউন্ট্যান্ট হিসেবে এই মেয়েকেই চাই, এর সাথে অনেক হিসাব নিকাশ বাকি আছে। এরপর বাধ্য হয়ে জিয়াজু তার সাথে কাজ করতে রাজি হয়। এরপর সে সেখান থেকে যাওয়ার সময় মিস্টার ওয়াং এর বন্ধু সেই মেয়েটিকে দেখে চিৎকার করতে শুরু করে, আরে তুমি তো সেই মেয়ে। তখন জিয়াজু তাকে মাথায় বাড়ি দিয়ে সেখান থেকে চলে যায়। যাই হোক, এবার এতগুলো টাকার এক ঝলক দেখার পালা। তাদেরকে বিশাল এক বাংকারে নিয়ে যাওয়া হয়, আর সেখানে বান্ডেলে বান্ডেলে টাকার পাহাড় দেখে ওয়াং আর তার বন্ধু জিয়াও হাত পা ছেড়ে দিয়ে প্যারালাইসিসের মতো অবস্থা হয়ে যায়। ওয়াং তো কোনো ছাড়, তার 100 গোষ্ঠীর মধ্যে এত টাকা কেউ কখন একসাথে দেখেনি। তাদের হুঁশ ফিরে আসলে ওয়াং বলে, চলো এক মাসের মধ্যে 1 বিলিয়ন ইউয়ান খরচ করার চ্যালেঞ্জ শুরু হয়ে যাক। তখন টাকার ব্যাগ দৌড় দিয়ে বাইরে আনলে সিকিউরিটি গার্ডরা তাদের চোর ভেবে ধরে ফেলে। তারপর একজন সেখানে এসে বলে, তারা চোর না, তারা আমাদের ক্লায়েন্ট। এরপর সে বলে, তোমরা অনেক ভালো কাজ করছো, তোমরা সিকিউরিটি গার্ড না হয়ে আমার বডিগার্ড হবে। এতে তারা খুব খুশি হয়ে যায় এবং খুশিতে লাফাতে থাকে। ওয়াং সবার প্রথমে সেই পুরানো ফুটবল ক্লাব হ্যাংটাং টাইগার্সের কোচ এবং প্লেয়ারদের সামনে উপস্থিত হয়, যারা সেখানে খেলাধুলার প্র্যাকটিস করছিল। সেখানে গিয়ে সে বলে, আমি এই মাঠকে বিশ্বমানের মাঠ বানাবো আর তোমাদের সবাইকে অনেক টাকার বিনিময়ে কিনে নেব। গরিবের মুখে এমন বড়লোকি কথা শুনে তার কোচ বলে, ভাই ওয়াং, এই টাকা ধরার পাগলের ডাক্তার দেখ, ভাই তোর মানসিক চিকিৎসার প্রয়োজন। ওয়াং তখন বলে, আমার মানসিক চিকিৎসার প্রয়োজন নাকি তোমাদের, তা এখনই দেখতে পাবে। ওয়াং তখন ওয়াকি টকি দিয়ে তার মানুষকে টাকা নিয়ে আসতে বললে সবাই অবাক হয়ে যায়। এত টাকা দেখে যে লোকটা দুদিন আগে ভালো মন্দ কিছু খেতে পারত না, এখন লাখ লাখ কোটি কোটি টাকা। এসব দেখে তো সেখানকার লোকেরা পুরো আওলায় যায়। যাই হোক, দুনিয়ার সবচেয়ে অপদার্থ টিম তো তার কেনা হয়ে গেল, এবার খরচ আরও বাড়াতে হবে। তাই ওয়াং তার পুরো টিমকে নিয়ে শহরের সবচেয়ে দামি 5 স্টার রেস্টুরেন্টে চলে যায়, কারণ তার এক মাসের মধ্যে 1 বিলিয়ন টাকা যেভাবেই হোক খরচ করতে হবে। যাই হোক, সেখানে গিয়ে সবাই ছবি টবি তুলতে থাকে, কিন্তু সেই রেস্টুরেন্টের ম্যানেজার এই গরিব লোকদের দেখে বলে, স্যার এটা হোটেল, এখানে ছবি তোলা জায়গা না। তখন ওয়াং বলে, তোমারই রেস্টুরেন্টকে আমি কিনে নিতে পারতাম, কিন্তু বিশেষ কারণে সেটা সম্ভব হচ্ছে না। কি আর করা, তাহলে একটা কাজ করি, তোমার পুরো হোটেলকে আমি এক মাসের জন্য ভাড়া নিয়ে নিলাম, যাতে করে আমার সব বন্ধুরা আরাম এসে থাকতে পারে। বিল পাঠিয়ে দাও, এখনই আমি পে করে দিচ্ছি। এমন অফার পেয়ে হোটেলের ম্যানেজার তো আনন্দে আত্মহারা হয়ে যায়।
এই জায়গাটা তো এক মাসের জন্য ভাড়া নিয়ে নিল এবং তাদের থাকার ব্যবস্থা তো হয়ে গেল। কিন্তু এবার খাওয়ার পালা। এমন মাগনা মাগনা খাবার পেয়ে তারা গরুর মতো খেতে থাকে। এই ব্যাটাকে একবার দেখেন, মনে হচ্ছে কয়েকশো বছর বেচারা না খেয়ে আছে। আসলে ফ্রি পাইলে সব দেশের লোকেরাই এরকমই করে।
এমন খাই খাই পরিবেশে ওয়াং এবার স্টেজে দাঁড়িয়ে বক্তব্য দিতে থাকে আর বলে, আমি একটি নতুন কোম্পানি খুলব। আর সেই কোম্পানির সিইও পদের জন্য তার বন্ধু জিয়াওকে সিলেক্ট করে। বেচারা বন্ধুর এত ভালোবাসা দেখে আবেগে আটখানা হয়ে পড়ে। বিশাল এক বয়ান উপস্থাপন করে ফেরার পথে ওয়াং তার অ্যাকাউন্টেন্ট জিয়াওজুর সাথে যখন সেলফি তুলতে যায়, তখন জিয়াওজু বলে, উহ, I have a boyfriend, আমার বয়ফ্রেন্ড আছে। আমার বয়ফ্রেন্ড ফকির হতে পারে, কিন্তু টাকার কাছে সে কখনোই মাথা নত করে না। সে বিভিন্ন বক্তৃতা লেখায় খুব পারদর্শী। ওয়াং বলে, ঠিক আছে, কাল একবার তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে আসো তো দেখি মানুষটা কেমন। পরের দিন জিওজু তার বয়ফ্রেন্ডকে ওয়াংয়ের সাথে দেখা করায়। প্রথমে তার বয়ফ্রেন্ড অতি সৎ আর ইনোসেন্ট থাকার চেষ্টা করতে থাকে। ওয়াংয়ের দামি মদের অফার সে একদম না করে দিয়ে বলে, আমি এই মহল্লার সবচেয়ে ভালো ছেলে, আমি এসব নেশাটেশা করি না ভাইয়া। তখনই ওয়াংয়ের মনে পড়ে যায় সে তো ভালো বক্তব্য লিখতে পারে। তাই ওয়াং তাকে একটি বক্তব্য লেখার জন্য 10 লাখ টাকা দেয়। এটা দেখে সে উত্তেজনার ঠেলায় ডকডক করে মদ গিলতে থাকে। এসব দেখে জিওজু তো মাথায় ঘুরে যায় আর বলে, আরে এ তো দেখছি টাকার কাছে নিজের সততা বিক্রি করে দিচ্ছে। জিওজু তখন ওয়াংকে বলে, এভাবে টাকা উড়াতে থাকলে তোমার টাকা 6 মাসের বেশি টিকবে না রে ভাই, এর মধ্যেই শেষ হয়ে যাবে। এই কথা শুনে ওয়াং তো আরও চিন্তায় পড়ে যায় আর বলে, এত দেরি, 6 মাস? তাই সে আরও টাকা জিওজোর বয়ফ্রেন্ডকে দিয়ে দেয় কাজের জন্য। আসলে জিওজো জানত না যে ওয়াংকে তার দাদার সম্পত্তি পেতে হলে 1 বিলিয়ন টাকা এক মাসের মধ্যেই খরচ করতে হবে। যাই হোক, এত টাকা পেয়ে জিওজোর বয়ফ্রেন্ড তো এবার এতই খুশি হয়ে যায় যে সে এখন থেকে ওয়াংয়ের বাগানের মালি হিসেবে কাজ করতে চায়। এত ছোট লোকই ভাব দেখে জিওজু তার বয়ফ্রেন্ডকে বলে, তুই একটা চিটার বাটপার, তুই আর আমাকে কোনোদিন ফোন দিবি না। ওয়াং এবার তার নতুন কোম্পানির আপডেট নিতে যায়। সেখানে তার মাথায় টাকা নষ্ট করার একটা কুবুদ্ধি উদয় হয়। ওয়াং তখন যত লস খাওয়া মানে দেউলিয়া হয়ে যাওয়া কোম্পানির মার্কেট রয়েছে সবগুলো শেয়ার কিনে নেওয়ার জন্য নির্দেশ দেয়, যাতে করে সব টাকা দ্রুতই লস হয়ে যায়। এই পাগলামি দেখে জেওজো বলে, আগে বলেছিলাম 6 মাস, এবার দেখবা 2 মাসও টেকবে না, তার মধ্যেই সব টাকা শেষ হয়ে যাবে। ঠিক সেই সময় সেখানে একজন লোক এসে উপস্থিত হয়। দেখে মনে হচ্ছে মাত্রই কোনো পাগলাগারো থেকে পালিয়ে এসেছে। সে ওয়াংকে তার একটি ড্রিম প্রজেক্ট দেখার জন্য অনুরোধ করে। অনুমতি পেলে দেখা যায় সেই লোকটি সাঁতার পারে না বা ভয় পায় এমন লোকেদের জন্য একটি আর্টিফিশিয়াল সুইমিং পুল বানিয়েছে। সেটা দিয়ে যে কেউ সাঁতার কাটার ফিল নিতে পারবে। এমন অপদার্থ আইডিয়া দেখে সবাই তো তাকে দূর দূর করে তাড়িয়ে দিতে চায়, কিন্তু ওয়াংয়ের তো এমন গাঁজাখুরি আইডিয়াই লাগবে তার সব টাকা দ্রুত শেষ করার জন্য। তাই সে তার এই সুইমিং পুলের প্রজেক্টকে সাধুবাদ জানায় আর পুরো প্রজেক্টের টাকা একবারই দিয়ে দেয়। এই পাগলামি দেখে সেখানকার বাবুর্চি থেকে শুরু করে সবাই তাদের ভবিষ্যৎ পরিকল্পনা ওয়াংকে জানায়, আর সে সবার স্বপ্নগুলো পূরণ করে আর এতে সবাই আনন্দ করতে থাকে। আর জিয়াওজো হিসাব করে থাকে যে কত টাকা যাচ্ছে।
আর ওয়াং তাদের সবার কল্পনা অনুযায়ী টাকা ঢালতে থাকে। এটা দেখে জিয়াওজু হা হয়ে তাকিয়ে থাকে আর ভাবে, মানুষ টাকা কামাই করতে পারে না, আর এই পাপি লোকটা পানির মতো উল্টাপাল্টা কাজে টাকা খরচ করছে কেন, কেন এমনটা করছে? পরের দিন দেখা যায় ওয়াং দেশের সবচেয়ে দামি স্পা নিচ্ছে, কিন্তু তাতেও তার মন খারাপ, কারণ তাদের যে সার্ভিস ফি তা দিয়ে টানা 10 বছর স্পা নিলেও তার এই টাকা শেষ হবে না। তার এখানেই আমাদের অসাধারণ মুভির প্রথম পর্বটি শেষ হয়ে যায়। এর দ্বিতীয় বা শেষ পর্ব দেখতে চাইলে কমেন্টে জানিয়ে দাও। তোমরা যদি এরকম হাসির মুভি, Comedy movie এবং অ্যাডভেঞ্চার মুভি দেখতে পছন্দ করো, তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আবার দেখা হবে পরে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।